নমস্কার, সুপ্রভাত। Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখন আয়ুষ যাবে পড়তে, আর আমি বাসি কাজ সেরে নেব, তারপর রান্না শুরু করব। তো প্লিজ সবাই সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজ একটা একদম সকাল সকাল প্রভাতী পর্ব নিয়ে চলে এসেছি, তো প্লিজ সবাই পাশে থাকবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে আইডিটি একটু ফলো করে দেবেন, তো প্লিজ সবাই পাশে থাকবেন। ঠান্ডা লাগছে? টাটা,
চলো
চলো।
ওঠো ওঠো ওঠো। সকালে যেহেতু রান্না থাকে ওই জন্য আয়ুষকে নিয়ে তাড়াতাড়ি বেরোতে হচ্ছে, আর হেঁটে হেঁটে গেলে অনেকটা সময় লাগবে।
কুয়াশা দেখুন ফাঁকা মাঠে কেমন ভেসে ভেসে চলে যাচ্ছে অন্তহীন পথে। আর সূর্যনারায়ণ কিন্তু গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে। একটা সুপারি গাছ আর একটা ঝাউ গাছের মাঝখান দিয়ে সূর্যনারায়ণ উঁকি দিচ্ছে। এখন কিন্তু একটা বাচ্চা শিশুর মতো। আর একটু পরে শরীরে প্রখর তেজ, সবল, একদম পরিপুষ্ট হয়ে উঠবে যখন, তখন ওনার ক্ষমতাকে কে হার মানায়, কার ক্ষমতা আছে। আর এই যে আমাদের ভালোবাসার কুটিরখানা একা এক কানায় পড়ে আছে, আশেপাশে আর কারুর বাড়ি নেই। এখান থেকে এখন শুধু দেখাতে গেলে একটাই জিনিস আপনারা দেখতে পাবেন, ধুধু মাঠ আর দূর দূরান্তে ভেসে যাওয়া অজানা পথের পথিক কুয়াশা।
ভাত বসিয়ে দিয়ে রসুন ছাড়াচ্ছি, কি রান্না হবে?
বাবু থাকলে আজ বলে দিত
পালং শাক ফুরিয়ে যাওয়ার আগে আরো একবার হয়ে যাক,
পালং শাক খাওয়া, রসুন দিয়ে পালং শাক হয়ে যাক।
রসুন দিয়ে পালং শাক হয়ে যাক।
আমার তো কোনো সমস্যা নেই, পালং শাক রসুন দিয়ে রান্না করলে আরো ভালো লাগবে,
হুম হুম,
তোমরা খেতে পারলে ভালো।
আমরা খাওয়ার মতো জিনিস দেবো তো পালং শাকের সঙ্গে।
রসুন পালং শাক হবে না,
হ্যাঁ, তার সঙ্গে তুমি খেতে পারবে কিনা সেটা তোমার ব্যাপার।
আমি করে যাবো।
কি খবর?
পেঁয়াজ দুটো কেটেছি, কি ঝাঁজ! আর এই বাগান ভর্তি আমরা চাষ করেছি, আমাদের কাঁদিয়েই যাবে।
তুমি তুমি বড় অন্যায় করেছো, ওই জন্য পেঁয়াজ তোমাকে ধরে ফেলেছে।
আমাদের ওই পেঁয়াজগুলো যদি চুরি না হয়ে যায় তা প্রায় সারা বছর বেরিয়ে যাবে।
হ্যাঁ, অনেক পেঁয়াজ সারা বছর বেরোবে না, বছরে ভাবলে কত পেঁয়াজ লাগে জানো মানুষের।
আর বছরে কাঠ পেঁয়াজ বেশি চাষ করব।
ওইগুলো চুরি খুব একটা হবে না,
হুম, সব চুরি হয়। কে বলেছে চুরি হবে না?
ওইগুলো অনেকটা আয় দেয়।
ওগুলো আয় দেয়, ওইটাই ভালো কথা বলেছে।
কি তুলবে? ও লাস্ট বার কেন?
লাস্ট বার পালং শাক, এই চিকেন দিয়ে লাস্ট বার।
ও না, আবারও হতে হতে পারে ওই লাস্ট চিকেন।
আমি কি এমনি এমনি বললাম?
ও ব্যাপারটা আলাদা।
ব্যাপারটা আমার থানকুনি পাতা হয়েছে দেখো। তুমি তুমি বলেছিলে হবে না,
ভালো হয়েছে কিন্তু অল্প জায়গা।
এই এই ধারে হয়েছে। এখন
এই ওলকপিটা তুলে দাও তো, অনেকটা বড় ছড়িয়েছে।
ফুলকপিটা
হ্যাঁ, ওরে বাবা, এত বিশাল গাছ ঝাড়া দিচ্ছ
কেটে দিচ্ছি,
কুলপাড়ার মতো। রেখে দাও এক জায়গায়। এই পালং শাকগুলো কেটে নাও, খুব দারুণ হয়েছে।
নিচ্ছি তো। আমার তো আজকের পাতা ডাঁটা লাগবে, ডাঁটা।
সীমা, ব্রোকলি এসছে,
হ্যাঁ বললাম না কখন ওর ভিতরে হবে কেন, তুমি এ করো না। হবে হবে। এ বাবা,
কি তুলেছে? টমেটো গাছ
টমেটো গাছটা চিনতে পারিনি। এর পুঁতে দাও, হবে, জল দিয়ে পুঁতে দাও, নেবে।
এক জায়গায় রেখে দাও, পরে ফুল দাও, বেশি করে খুঁড়ে দাও, খুঁড়েছে যখন
আবার বিকেল পর্যন্ত এর অপেক্ষা করাবো কেন?
বেশি করে খুঁড়ে, আমি জল আনি। ওই বাগানে যাবে নাকি?
পাতা দরকার আছে। এখানে খানিকটা পাতা আছে, এখান থেকে খানিকটা পাতা নিয়ে নি।
কেটে নাও তাহলে, ওখানে মোটা মোটা পাতা গাছ।
হ্যাঁ, আমার তো পাতাই লাগবে।
পুরো গাছটাই কেটে নাও না ওখান থেকে।
গাঁদা ফুল গাছের সঙ্গে ওরা জড়িয়ে হয়ে আছে, লাস্টে ওদের গোড়া কেটে ফেলবো ওখানে, তখন কি হবে?
তাই মাটি এত শুকিয়ে যাচ্ছে, দেখো আগের দিনে কত জল দিয়েছে, সব শুকিয়ে গেছে না,
হ্যাঁ, রোদটা কিরম দিচ্ছে।
প্রচুর জল চাইছে এখন। ধনে পাতা এই জায়গাটা বেড়েছে দেখো,
হুম, এখানে শীষ চাষে ওদের সঙ্গে উঠতেছে, বলছে তোরা যতদূর যাবি আমি ততদূর যাবো।
শীষ হয়ে বিশাল লম্বা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না দেরি করলে হবে না, আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে। আমার জন্য একটু ধনে পাতা নেব,
তুই ঘাস কাটছো নাকি?
এইটুকু আমার হয়ে যাবে।
হ্যাঁ, আগে ঘাস কাটছো,
আজকে সময় নেই বলে কাচতে এনেছি। বাবা ফুলগুলো।
আগে ওইভাবে সাঞ্চে শাক কেটে নেওয়া হতো,
হ্যাঁ, এখন ধনে পাতা কাটা হচ্ছে, ডেভেলপ করেছি। পালং শাকগুলো বেছে নেব। হয়ে গেছে সব শীষ, আমার দরকার পাতা।
কম পড়ে গেছে আবার।
গ্রেভিটা একটু বেশি না করলে দু তিন বেলা ধরে খাই তো।
কি বলতো, পালং শাক দেখতে অনেক লাগে, রান্নার পরে কমে যায়।
একটু গোলমরিচ শিলে গুঁড়ো করে নেব। পালং শাকটা গামলিতে দিয়ে জল ছেড়ে দিয়ে এসেছি, জলে ভিজতে থাকুক, পড়বে না।
গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি, পাত্রে তুলে নেব। আদা আর রসুন শিলে বেটে নেব। অনেকদিন ফাঁকি দিয়ে ফাঁকি দিয়ে খাচ্ছি, বাটি না। বলো, তুমি আমার রোগটা ঠিক ধরতে পারো,
মাংস হলে আয়ুষ আর তোমার শরীর পুরো সুস্থ, তাই তো?
আর তুমি ওই সঙ্গে যাও,
এ পাশে কেউ খেলে চুপচাপ থাকা যায়?
ওই আর কি। আমি কি বলছি যে তুমি এরম সুস্থ হও? তুমি তো সুস্থ হও না, কিন্তু তুমি ছাড়ো না। বাবু নিয়ে আমার তাহলে এখন আর বলার লোক নেই, বাড়ি আসুক।
তাহলে তোমার রোগটা ধরা পড়েছে।
আদা রসুনটা বেটে নিয়েছি, মাংসটা গামলির মধ্যে নিয়ে নেব। ওই চুক উনুনে কড়াই বসিয়ে দেব, কড়াইতে জল দিয়ে দেব, সামান্য একটু নুন দিয়ে দেবো জলে, এক চিমটি বেকিং সোডা, পালং শাকটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। পাতিলেবু হাতের কাছে নেই, তাই একটু ভিনিগার দিয়ে দেবো চিকেনের মধ্যে।
একটু গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল মাখিয়ে নেব। পালং শাক সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে একেবারে ঠান্ডা জলে দিয়ে দেবো। আমাদের এই যে ট্যাঙ্কির জল এখন ফ্রিজের জলের চেয়ে ঠান্ডা। পালং শাকটা জল সরিয়ে নেব। আদা এক টুকরো আদা ছাড়িয়ে টুকরো টুকরো করে কুচে নিয়েছি, আর ধনে পাতাটা ছোট ছোট করে দিচ্ছি যাতে মিক্সিতে জড়িয়ে না যায়। পালং শাকের উপরে নিয়ে নেব। এক টুকরো আদা কুচে দিয়েছি, আর দেব পাঁচটা কাঁচা লঙ্কা, একসঙ্গে মিক্সিতে পেস্ট করে আনবো। তেলে দেবো গোটা গরম মশলা, গোটা গোলমরিচ, গোটা জিরে কুচি, আদা রসুন বাটা, এক চিমটি লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, টমেটো। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার চিকেনটা দিয়ে দেবো।
গণেশ দা ভিতরে এসো।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে দেখেছো।
ইঞ্জিনিয়ারের সঙ্গে ডাইরেক্ট কথা বলে এত সকাল হ্যাঁ
ঢাকা দিয়ে দেবো। আয়ুষ খেয়ে স্কুলে যায়।
ওই জন্য এত সকাল সকাল তোমাদের
ফুল গাছগুলো কিরকম হয়ে যাচ্ছে তোমার
কি
এগুলো মিক্সিতে পেস্ট করে আনবো।
গাছগুলো এমনি ফুল হতো না হতো রাস্তায় সাড়ে চার ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমি
কাজ করবি? সব মাছটা মারা হয়ে গেছে।
বাহ, পালং শাকটা দিয়ে দেবো।
আরে ভাই একা ভাল লাগে না কি? আর প্রদীপদার সাথে থাকলে শুধু ভিডিও করবে।
ওর ওর অত সুন্দর বাগান রয়েছে ওখানে, বাগান না চাষ বাড়ির সামনে
দিয়ে দিয়ে যে ছাওয়ান কম মারিনি বলছি না, পাঁচ সাতটা আছে আর
পাঁচ সাতটায় যদি তোর বেগুন হয় তো ওখানে যা সুন্দর গাছগুলো হয়েছে অনেক।
অনেক
প্রদীপদার বেগুন গাছটা দেখ কি সুন্দর, এই ওই জন্য প্রদীপদার কসমস।
দাও একটু,
তো নিয়ে চলে আসছে প্রদীপদার।
নীতিশ দা এসে গেছে, নীতিশ দা।
না বিস্কিট,
নীতিশ,
আমার আজ দুটো প্রিয় বন্ধু এসছে সকালবেলা। আমি দেখেছি কিছু কাজ ছিল, তো আমি আমি যখনই ডাকি সঙ্গে সঙ্গে চলে আসে। তো এখন সকালবেলা তো সবে চা দিয়েছি।
একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো।
তোমার গলায় সেই মাইক লাগাতে হবে তাহলে স্পষ্ট। কেন কেন প্রদীপদার সব কটা সাউন্ড ক্লিয়ার হয়, যে কটা ভিডিও তুই দেখেছিস সব কটা ক্লিয়ার। কি করে এত দূর থেকে ক্লিয়ার হয় আমি বুঝি না।
কোনটা
তাই
আমি যেন উঠলে যেন তালকে পড়ে পাচ্ছি না আমার কথা
দাঁড়া, নামানোর আগে একটু কাসুরি মেথি হাতে ঘষে দিয়ে দেবো।
এই বোনটা মারা গেছে, ওইখানে ছোটাছুটি করতে করতে ধকল গেছে না।
ঠান্ডা লেগে যাবে,
তারপরে ঠান্ডা বলতে ওর চাদর হান্তিটা আমি করলাম, আর মুখে আগুন দিতে হয়েছে আমাকে। আজকাল সব কামাল তো ব্যারাকপুর কমিশনার আমার ভালো বন্ধু, চেনা পড়েছে। ওর বাড়ি ওই
কচি আছে,
কচি আছে কি জানি না, তুলেছি। মাথা খাবে দাদা?
দাও অল্প করে তোলো না, অনেক আছে তো।
কেটে দেবো খানিকটা।
হ্যাঁ, উপর দিয়ে উপর দিয়ে কেটে দাও। আমি তাই বলছিলাম যে যদি
কাঁচা,
আমাদের ওই বাগানে ওলকপি হয়েছিল বিশাল।
পেকে যদি পেকে যায় কাঁচাই খাবে। আমি তো হুম মূলো মূলো যেরকম আমি তো মূলো
ভালো লাগে কাঁচা। হ্যাঁ
এত বড় বড় হয়েছে তো, এত বড় বড় ডাল হয়েছে তো ওরা নিজের ঘরে নিজে থাকতে পারে না, ভেঙে পড়ে যাচ্ছে।
আছে। এই
কি গাছের ডাল ওই যে
ওই কসমস ফুল।
এই যে কসমস
কি গো, এইগুলো দিচ্ছি।
ও তো আমার সঙ্গে এসছে তো।
ও আর ও বাজার দিয়ে তারা ভাত খাবে কি রে?
হ্যাঁ
এই সেটা বিটও হয়েছে, বিট। সাইকেলের কেরিয়ার আছে না একজন না
জায়গায় নেই, ওখানে বাড়ির সামনে গিয়ে কি
গণেশ দার দাও, ওই ওই বাগান থেকে এনেছিলাম এই ওলকপি দেখো।
ওনাকে। হ্যাঁ হ্যাঁ চল এবার না, হুম
সাইকেলে সাইকেলে দিয়ে দিই।
হ্যাঁ
চলো সাইকেলে দিয়ে যাও।
হ্যাঁ উনি বুঝতে পারবে।
তোমার পালং শাক কম হয়ে গেল।
না এই এই পালং শাক কম হয়েছে, আমাদের তিনজন লোক কি খায় না, দুটো ওলকপি দিয়ে দিয়েছে।
হুম,
খেয়ে নাও।
দুটো করছি হবে।
এইবারেই লাস্ট, আর তো সবজি এবারে উঠে যাবে, আর তো পাওয়া
এবার মাঠে ওলকপি, বাঁধাকপি আর বিট আর পেঁয়াজ কলি আর আলু।
কালকে নিয়ে এসেছিলাম তোমার জন্য, আমরা তো খাচ্ছি, সব শুকিয়ে যাচ্ছে, রেখে দিচ্ছি।
না। এতে এই এই যা সবজি নিয়েছে আমাদের আর এক সপ্তাহ আর বাজারে যেতে হবে না, সবজি কিনতে হবে না।
তো ভালো তো, এমনি সেই পড়ে পেকে যাচ্ছে ওই ওলকপি দুটো তো।
হ্যাঁ ওই জন্যই আমি,
ধনে পাতা এটুকু নিয়েছে কেন?
হ্যাঁ ঠিক আছে, এই ধনে পাতাই অনেক আছে। এই ধনে পাতাটা কী হবে অরিজিনাল, আমি বালিগঞ্জ থেকে আনি তো চার বান্ডিল দুটো।
ওগুলো চাষি।
এই ধনে পাতার কোনো, চলো বাই।
আর কলকাতা বেরোবে কখন?
এই এগারোটা পনেরো, দাঁড়া
আর একজন চলে যাচ্ছে ভয়,
চলো বৌদি আসি।
এসো, বললাম দুপুর খাওয়া দাওয়া করে যাও।
ওই রাস্তায় গিয়ে ডাকছে বলে আরে কি বলছিস? অল্প না না পাঁচটা বেরিয়ে যাবো।
সবজিগুলো তো দিলাম, আর পাতাগুলো আমাদের সুরভি আর শুকুরি খায়।
ওখানে বাঁধা আছে, রোদে দিলে কিন্তু শুকিয়ে যাবে।
আয়ুষের বাবার বন্ধুরা এসেছিল, তো ওদের এত ব্যাট দিলাম ওরা খাবে না সকালে। আর আয়ুষ তো স্কুলে যাবে, আয়ুষের আগের থেকে দিয়েছিলাম, আর আয়ুষের বাবা বসছে।
আয়ুষের
দারুণ লেগেছে কিন্তু,
হ্যাঁ
সকালবেলা আয়ুষের
দারুণ লেগেছে।
তাই না,
এখন স্কুলের টাইম তো আয়ুষের, ওই জন্য সব দিকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে। আর বন্ধু দুজন তো আর খেলে না, চলে গিয়েছে। সকালে সবার কাজ থাকে তো। না দারুণ টেস্ট হয়েছে বুঝলে,
পালং শাক দিলে হবেই।
পালং শাকের টেস্টই একটা আলাদা, একেবারে ফ্লেভার চেঞ্জ। ভালো লাগছে।
হুম।
আয়ুষ হ্যাপি, আজ রাত পর্যন্ত আয়ুষের আর চিন্তা নেই, তাই না?
এখন খাচ্ছ, কার কথা মনে হচ্ছে বলো তো?
দিদির কথা, দিদির কথা।
দেখেছো, আমি কিন্তু কিছু বলে দিই না।
যদি দিদি রেসিপিটা না দেখতো, নামও না জানতা, দেখো কি সবুজ সবুজ হয়ে আছে।
হয়েছে, বন্ধু দুটোকে খাওয়াতে পারলাম না সকালবেলা, একেবারে শিকার হলো না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।